যদি আপনি দেখেন নভেম্বর মাসে 39 লক্ষ মানুষরা sip করা বন্ধ করেছিল, আর অক্টোবর মাসে দেখুন 63 লক্ষ মানুষরা sip করা বন্ধ করেছিল। কিন্তু কেন? আমরা তো এত অ্যাডস দেখছি মিউচুয়াল ফান্ড সহি, তাহলে মিউচুয়াল ফান্ড যদি এতটা ঠিক হয়ে থাকে তাহলে sip করা মানুষরা কেন বন্ধ করেছে? আর যদি আপনার sip চলে তাহলে আপনি ওকে বন্ধ করে দেবেন? একটু দাঁড়িয়ে যান, ভিডিওটা আপনি দেখুন, পুরো বিষয়টাকে আমরা একটু স্পষ্ট করে বুঝবো। মানি কন্ট্রোলের এই আর্টিকেলে আপনি দেখুন sip স্টপেজ রেশিওটা নভেম্বর মাসে এখন থার্ড হাইয়েস্ট লেভেলে চলে এসেছে। মানে এটা 3 নম্বর মাস চলছে যেখানে sip করা মানুষরা সবথেকে বেশি বন্ধ করেছে। এই ডেটাটা আপনি পেয়ে যাবেন এই গ্রাফটার মধ্যে থেকে। দেখুন মে মাসে দেখুন প্রায় প্রথম মে ফার্স্টের দিকে 2020 সালে 80%-এর কাছাকাছি ছিল। 2024 সালে দেখুন মে মাসে 88.338% হয়েছে। নভেম্বর মাসে দেখুন 79% এসে দাঁড়িয়েছে। কত লাখ টাকা সেটা বুঝতেই পারলেন, আমি আপনাকে একটু আগেই বললাম যে এত লাখ টাকা মানুষরা বন্ধ করেছে sip করা। কিন্তু এটার রিজনটা কি, কারণটা কি? কারণটাও কিন্তু এই আর্টিকেলের মধ্যেই আছে। যদি আপনি দেখেন এখানে একটা সিইও আনন্দ রাঠি, তিনি বলছেন যে sip দুরকম টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে ডাইরেক্ট। দুটো আপনি পার্থক্য হয়তো জানেন, যারা জানেন না আমি একটু বলে দিচ্ছি। ডাইরেক্ট হচ্ছে যেখানে আমরা নিজে থেকে এসআইপিটাকে সিলেক্ট করি, sip ফান্ডটাকে আমরা সিলেক্ট করি, এসআইপিটাকে আমরা স্টার্ট করি। আর রেগুলারে আমরা কোনো কোম্পানির থ্রু বা কোনো ব্যাংকে গিয়ে এসআইপিটা আমরা স্টার্ট করি, এটা হচ্ছে রেগুলার। মানুষরা ডাইরেক্টের মধ্যে sip এই কারণে করে, তার কারণ হচ্ছে এক্সপেন্স রেশিওটা, অর্থাৎ চার্জেসটা কোম্পানিকে আমাদের কম পে করতে হয়। রেগুলারে অনেকটা বেশি চার্জেস পে করতে হয়, তার কারণ যে ব্যাংকটা আপনাকে বলে দিচ্ছে যে এসআইপিটা এই কোম্পানির ফান্ডটা ভালো হবে, তারও তো চার্জেস আছে, সেই কারণে চার্জেসটা রেগুলারের ক্ষেত্রে আমাদের বেশি পে করতে হয় কম্পেয়ার টু ডাইরেক্ট। ডাইরেক্টে খুব কম চার্জেস পে করতে হয়, সেই কারণে এখন মানুষের হাতে পুরোটা কন্ট্রোল। যখন দেখছে মার্কেট ডাউন যাচ্ছে তখন মানুষের মধ্যে ফিয়ার আসছে, ভয় পাচ্ছে, আর মানুষরা তাদের যে পোর্টফোলিওতে দেখছে যে এখন নেগেটিভ চলছে, তাই তারা তাদের পয়সাটাকে বার করে নিচ্ছে। আপনি কন্টিনিউ করছেন এক বছর ধরে sip, প্রতি মাসে 1000 টাকা করে আপনি জমাচ্ছেন, এক বছর পর গিয়ে 10-12 হাজার টাকা আপনার জমলো। এবার আপনি দেখলেন যে মার্কেট এখন ক্র্যাশ হয়ে গেছে, আপনার 10,000 থেকে এসে দাঁড়িয়েছে 8,000 টাকা, মানে 2,000 টাকা আপনার লসে এসে দাঁড়িয়েছে। এবার আপনি ভয় পেয়ে যাচ্ছেন যে 2,000 টাকা আমার চলে গেল। 8,000 টাকাটাকে আপনি আরও বাঁচানোর জন্য, 2,000 টাকা 8,000 টাকা বাঁচানোর জন্য আপনি পুরো পয়সাটাকে উইথড্র করে নিলেন। এটা মানুষটা কিন্তু ভয় পেয়ে করে। যদি 10 থেকে যদি 12 হয়ে যেত পয়সাটা, যদি আপনার বেড়ে যেত 2,000 টাকা বেড়ে যেত, তাহলে আপনি হ্যাপি থাকতেন, আপনি এসআইপিটাকে আরও কন্টিনিউ করতেন, আপনি আরও মোটিভেট হতেন sip করার জন্য। কিন্তু যেহেতু আপনি দেখছেন পোর্টফোলিওটা আপনার নেগেটিভ আছে, যেহেতু মার্কেট ডাউন আছে, তাই যেহেতু পয়সাটা আপনার পুরোটাই না চলে যায়, সেই কারণে পয়সাটাকে আপনি বার করে নেন। এটাই কিন্তু মেন রিজন হচ্ছে এসআইপিটা স্টপ হয়ে যাওয়া। আরও একটা ডেটা বলতে একটা ফ্যাক্ট যেটা আমি আপনাকে দেখাচ্ছি sip করার। যদি আপনি প্রতি মাসে 1000 টাকা করে sip করেন, 5 বছর আপনি কন্টিনিউ করছেন 14% ইন্টারেস্ট রেটে। তাহলে দেখুন এখানে যে ব্লু আপনি পার্টটাকে দেখছেন, ব্লু এক্স্যাক্ট ব্লু নয়, নিচে যে পার্টটা আপনি দেখছেন এটা হচ্ছে আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন, কম্পেয়ার টু হলুদটা হচ্ছে আপনি ইন্টারেস্ট। মানে এখানের ক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্টটা অনেকটা বেশি আছে আর আপনি ইন্টারেস্টটা খুব কম পেয়েছেন। কিন্তু যদি এটাই 5-এর জায়গায় হয়ে যেত, মনে করছি 25-30 বছর ধরে নিচ্ছি এক্সাম্পল রূপে, তাহলে দেখুন আপনার ইনভেস্টমেন্টটা কতটা কম আছে এই ব্লু পার্টটা, আর ইয়েলো পার্টটা যেটা আপনি পেয়েছেন ইনভেস্টমেন্ট করে রিটার্নটা পেয়েছেন, এটা হচ্ছে ব্লু পার্ট, ইয়েলো পার্টটা। তাহলে এটাই আপনাকে বোঝাতে আমি চাই, যত লং টাইম পর্যন্ত আপনি sip বা ইনভেস্টমেন্ট আপনি করতে থাকবেন ততই কিন্তু আপনি বেশি রিটার্ন এখান থেকে আনতে পারবেন। কিন্তু এখন মানুষের মধ্যে তো ধৈর্য নেই, যখনই দেখছে মার্কেট ডাউন যাচ্ছে তখনই তারা তাদের পোর্টফোলিওর মধ্যে গিয়ে একটা ক্লিকের মধ্যে তাদের ফান্ডটাকে তারা উইথড্র করে নিচ্ছে। এসআইপিটা এই কারণেই তো স্টপ হচ্ছে। মে মাসেও আপনি দেখুন, মে মাস বেসিক্যালি এই জায়গাটা হবে, দেখুন মে মাসে দেখুন মার্কেট একদম শার্প ফল করেছিল, তাদের পোর্টফোলিওটা কিন্তু প্রচুর ডাউন চলে গেছিলো। আর মে মাসেও কিন্তু আমি আপনাকে বললাম সবথেকে হাইয়েস্ট চলে গেছিলো sip স্টপেজ রেশিও। আর এখনও দেখুন নভেম্বর মাস করে মার্কেট ডাউন ছিল, সেই কারণে আর এই সময়ও কিন্তু আবার এসআইপিটাকে মানুষরা স্টপ করেছে। এই দুটো টাইম আপনি ভালো করে লক্ষ্য করুন, যখনই মার্কেট ডাউন যাচ্ছে তখনই মানুষরা এসআইপিটাকে স্টপ করেছে, কারণটা হচ্ছে নেগেটিভ পোর্টফোলিও। তাই sip বেসিক্যালি ওয়ারেন বাফেট যে এসআইপির যে ইনভেস্টমেন্টের যে নিয়মটা বলেছেন, যখন মার্কেট ক্র্যাশ করবে, মার্কেট ক্র্যাশ তখন করে যখন মানুষরা ভয় পেয়ে যায়। তাই ওয়ারেন বাফেট বলেছেন যখন মানুষরা ভয় পাবে তখন আপনি আরও ইনভেস্টমেন্ট করুন, তখন আপনি লোভী হয়ে যান, তখন আপনি আরও ইনভেস্টমেন্ট করুন। আর যখন মানুষরা ইনভেস্টমেন্ট করবে, যখন মানুষরা লোভী হবে, তখন আপনি ভয় পেয়ে যান। তাহলে এখনকার সিনারিওতে এখন মার্কেট ডাউন যাচ্ছে, গত 3-4 মাস ধরে মার্কেট ডাউন আছে, মার্কেট এখন ভয় পেয়ে আছে। তাই এখনই সঠিক টাইম ইনভেস্টমেন্ট করার। ওয়ারেন বাফেটের অ্যাকর্ডিং, আমি বলছি না, যিনি ওয়ারেন বাফেট এত বড় ইনভেস্টর হয়েছেন, ওয়ার্ল্ডের সবথেকে টপ রিচেস্ট পার্সনের মধ্যে একজন, তিনি এটা বলছেন, কিছু তো লজিক আছে। তাই এটা এখন রাইট টাইম আরও ইনভেস্টমেন্ট করা। কিন্তু মানুষরা তো এই জিনিসগুলোকে না বুঝে ইনভেস্টমেন্টটাকে স্টার্ট করে দেয়, আর সেই কারণেই তো sip স্টপের রেশিওটা বেড়ে যায়। আর এই যে জিনিসটা ইয়েলো পার্টটা, এটা কখনোই আর ক্রিয়েট হয় না। তাই ইনভেস্টমেন্ট করার এটাই রুল, আপনাকে পেশেন্স রাখতে হবে। এটা হচ্ছে স্লো লেন রিচ হওয়ার, ধনী হওয়ার। তাই যদি আপনি ধনী হতে চান ইনভেস্টমেন্ট করে, তাহলে আপনাকে পেশেন্স রাখতে হবে। এটা কারণ স্লো লেন। যদি আপনি ফাস্ট লেন তাড়াতাড়ি ধনী হতে চান, তাহলে আপনাকে বিজনেস করতে হবে।
বুঝতে পারলেন কনসেপ্টটা? তাহলে এটাই ছিল ডেটা। এই জিনিসটা আমি আপনাকে বোঝাতে চাইলাম যে sip স্টপেজ রেশিওটা sip মানুষের বন্ধ এই কারণেই করে। তাই যদি আপনি এখনও পর্যন্ত এসআইপিটাই কন্টিনিউ করতে থাকছেন তাহলে অবশ্যই আপনি করতে থাকুন, কারণ যদি আপনি করতে থাকেন তাহলে আপনি এই জিনিসটাকে অ্যাচিভ করতে পারবেন। That's it. এটাই আমার বোঝানোর আপনাকে মোটিভ ছিল। যত আপনি পেশেন্স রাখতে পারবেন, মার্কেট ক্র্যাশ করুক, ওপরে যাক, কোনো কিছু দেখার প্রয়োজন নেই। আমরা যেহেতু sip করছি তাহলে sip লং টার্মের গেম, শর্ট টার্মের গেম নয় sip, বা ইনভেস্টমেন্টই শর্ট টার্মের গেম নয়। এটা লং টার্ম করলে ততই আমরা এর মধ্যে থেকে বেনিফিট নিতে পারবো। এবার আপনার হাতে, আমি আপনাকে কনসেপ্ট বুঝিয়ে দিলাম প্রপার লজিকের সাথে, আপনি ধারণা পেয়ে গেলেন। এবারে যেটা আপনার ঠিক মনে হবে আপনি সেটাই করুন। আমার এটাই উদ্দেশ্য ছিল আপনাকে শুধুমাত্র গাইড করা, দিশা দেখানো। এবারে সেই রাস্তাতে চলবেন কি চলবেন সেটা পুরোপুরি আপনার হাতে। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর এই জিনিসটা যদি আপনার সত্যিই ভালো লেগে থাকে তাহলে আপনি শেয়ার অবশ্যই করবেন। ওকে, তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।